শসার প্রচুর দাম, এক কেজি শসা আমার এলাকায় পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তাই শসার প্রচুর দাম, তাই প্রচুর শসা গাছগুলি যত্ন নিতে হবে। তবুও অনেক চাষির শসা গাছগুলি বর্তমানে পাতা কুঁকড়ে গেছে, পাতা হলুদ হয়ে গেছে, ডোগের পাতা কোঁকড়ানো, ডোগ ছুটছে না, ডোগগুলি বান বা মাচায় উঠছে না, রাসায়নিক সার দিচ্ছেন, গাছের কোনো গতি নেই, গাছগুলি স্বাস্থ্যবান হচ্ছে না। সমস্ত প্রশ্নের উত্তর থাকবে এই ভিডিওতে। হ্যাঁ বন্ধু, এমন কয়েকটা টিপস আমি এই ভিডিওতে শেয়ার করব যাতে আপনার মাচায় শসা ভরে উঠবে। হ্যাঁ, এই গাছের পাতা কোঁকড়ানো, পাতা হলুদ হওয়া অর্থাৎ মোজাইক হয়ে যাওয়া, এর প্রধান অন্যতম দায়ী হলো বন্ধু দুটি পোকা, যা শসা গাছকে এই দুটি রোগ ডেকে আনে। হ্যাঁ বন্ধু, এক নম্বরে আপনার গাছের পাতায় প্রচুর পরিমাণে সাদামাছির আক্রমণ দেখতে পাবেন, আর দুই নম্বরে থ্রিপস বা চুষি পোকা, বা যেটা আমার এলাকায় বাংলায় যেটাকে বলে চেলা পোকা, যেটাকে বলে কৃমি পোকা, কেউ কেউ বলে কিলবিলে পোকা, কেউ কেউ আবার এটাকে কিন্তু হুড়হুড়ে পোকা বলে। অর্থাৎ আপনি দেখবেন এই পোকাগুলি আপনার গাছের কোনো পাতায় দেখতে পাবেন না, একেবারে কচি যে পাতাগুলি সবেমাত্র বার হচ্ছে সেই পাতায় কিলবিল কিলবিল করবে এবং পাতার রস শোষণ করে খাবে এবং ডোগের পাতাগুলি কেমন দেখতে পাবেন ডুম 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 হয়ে আছে, কিছু পাতার কিছু অংশ ওপরের দিকে উঠে গেছে, কিছু অংশ নিচের দিকে লেবে গেছে, এই রকম কিন্তু হয়ে গেছে। তাই চাষিদের আমি বারে বারে রিকোয়েস্ট করব, বারে বারে রিকমেন্ড করব, হ্যাঁ বন্ধু, এমন কয়েকটা ওষুধ রয়েছে যেটা কিন্তু আপনার গাছে প্রয়োগ করতে হবে, যেটা আমরা কিন্তু সারা বছরই প্রয়োগ করি এবং আমাদের শসা গাছগুলিতে আমরা দুদিন ছাড়া ছাড়া বিষ বর্তমানে প্রয়োগ করছি। যতই আপনি শসার জমিতে দামি বিষ প্রয়োগ করেন না কেন, এই গরমে এই অত্যাধিক তাতে কাজ করবে না। তার একটাই কারণ রয়েছে অত্যাধিক উষ্ণতা। তাই মিনিমাম দুই থেকে তিন দিন বাদে বাদে আপনাকে গাছে অবশ্যই বিষ প্রয়োগ করতে হবে। তবে এই বিষগুলি যে অত্যাধিক দাম তেমন না বন্ধু, আপনি একদম কম দামে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধু, আমি অন্য অন্য ইউটিউবারের মতো হাজার হাজার টাকা খরচ করিয়ে আপনাদের বিষের তথ্য দেব না, কম দামের ভালো বিষের তথ্য দেব যা আপনি প্রয়োগ করে আপনার গাছের এই পোকাগুলি, এই সমস্যাগুলি কিন্তু সমাধান করতে পারবেন। তাই থ্রিপস বা শশী পোকা অবশ্যই কিন্তু আমাদের মারতে হবে, সেই সঙ্গে সঙ্গে সাদা মাছিগুলিকে মারতে হবে। তবে আগে জেনে নিই আমাদের শসা গাছগুলিতে এই মাকড় অর্থাৎ সরি এই আমাদের মোজাইক ভাইরাসের এই রোগটা কি করে আসে একটু জেনে আসি। তার আগে একটাই রিকোয়েস্ট করবো, যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন এবং ভিডিওতে একটা লাইক দেবেন পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন পাওয়ার জন্য।
বন্ধু, আপনার গাছগুলিতে যখন প্রচুর হারে সাদা মাছির অ্যাটাক দেখতে পাবেন, তখন দেখতে পাবেন আপনার গাছের পাতাগুলি ধীরে ধীরে হলুদ হবে, কিন্তু ডুম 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 কিন্তু হবে না। এটা সাদামাছি। সাদামাছি কী করে থাকে? সাদামাছি প্রতি ঘন্টায় এই কী করে থাকে, প্রতি ঘন্টায় গাছের শরীরের সমস্ত যত রকমের রস গাছ তৈরি করবে সেই রস প্রতিনিয়ত সে কিন্তু শোষণ করবে। অর্থাৎ প্রতি ঘন্টায় প্রায় কিন্তু এরা তিনশো মিলিগ্রাম মতো, অর্থাৎ মিনিমাম হাজারটা মোমা হাজারটা সাদামাছিতে একসাথে কিন্তু রস শোষণ করতে পারে। হ্যাঁ বন্ধু, তাহলে বুঝতে পারছো সাদামাছি কত খতরনাক পোকা। এই সাদামাছি যদি পটল গাছে বা শসা গাছের ডোগে দেখা যায়, তাহলে ডোগের পাতাগুলি কিন্তু এরকম হয়, সেই পাতা ধীরে ধীরে বড় হলেও হলুদ হয়ে নষ্ট হয়। বিশেষ করে আপনি একটা জিনিস খেয়াল করবেন, একটা জিনিস বেশি করে দেখবেন, এই সাদামাছি শুধুমাত্র ছোট পাতায় নয়, সমস্ত রকম বড় দিয়ে ছোট দিয়ে সমস্ত পাতায় এরা কিন্তু অ্যাটাক করে। শুধু ছোট পাতা না, বড় ছোট সমস্ত রকম পাতায় এরা অ্যাটাক করে। তাই আমি চাষিদের রিকমেন্ড করব, আগে সাদামাছিকে মারবেন। বিশেষ করে শসার জমির ক্ষেত্রে সাদামাছি মারার অন্যতম বিষ, যেটা আমরা চাষিদের বারে বারে বলে থাকি। হ্যাঁ বন্ধু, বারে বারে কিন্তু আমি চাষিদের বলে থাকি যে তার যে চাষি বন্ধু বা দাদারা, আপনার শসার জমির ক্ষেত্রে সাদামাছির বিষ হিসাবে অবশ্যই থাইমেথাক্সন গ্রুপের দিকে ঝুঁকবেন। হ্যাঁ বন্ধু, থাইমেথাক্সন গ্রুপের দিকে ঝুঁকবেন। হ্যাঁ, থাইমেথাক্সন গ্রুপের ভিতরে অন্যতম রয়েছে যেটা হলো ইফকোর তাইও। আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। প্রত্যেক দশ লিটারে মিনিমাম কিন্তু সাত গ্রাম ব্যবহার করতে হবে। প্রত্যেক দশ লিটারে পাঁচ গ্রাম ব্যবহার করলে হবে না। আর যাদের কিন্তু দশ লিটারের ঢপ রয়েছে, দশ লিটারের ড্রাম রয়েছে স্প্রে মেশিন, তাদের কিন্তু দশ গ্রাম ব্যবহার করতেই হবে, মাস্ট দশ গ্রাম কিন্তু ব্যবহার করতে হবে। তবে শসা গাছে কিন্তু সাদামাছি মারতে পারবেন না। যারা ইফকোর তাইও পাবেন না, তাদের বলবো একতারাও ক্রয় করে ব্যবহার করতে পারেন। কারণ এই ওষুধগুলো বিশেষ করে শসা গাছে ব্যবহার করলে গাছে টান ধরে না, গাছের ক্ষতি হয় না। কিন্তু এমন কয়েকটা সাদামাছির বিষ রয়েছে, যেমন রয়েছে মোভিন্টো রয়েছে, যেমন রয়েছে বন্ধু তোমরা জানো ইমিডাক্লোপিড গ্রুপের কনফাইডার রয়েছে। এই ধরনের বিষগুলো ব্যবহার করলে গাছে টান খেয়ে যায়, মানে গাছের যে গতি আছে, বিষ পোকা মরবে কিন্তু গাছের গতিটা কিন্তু একটু ড্যামেজ হয়ে যাবে, ঠিক আছে, গাছ একটু সোপ খেয়ে যাবে। এটা কিন্তু কড়া কড়া ওষুধের জন্য কিন্তু হয়ে থাকে। তাই ইফকোর তাই অবশ্যই ব্যবহার করবেন। যারা পাবেন না তারা কিন্তু অবশ্যই একতারাও ব্যবহার করতে পারেন। এবার চলে এসেছি সাদা মাছের পরে অবশ্যই কিন্তু চষি পোকা, আমি যেটাকে বলে থাকি কিলবিলে পোকা বা চষি, যেটাকে বলে থাকি কৃমি পোকা। এই পোকার জন্য শক্তিশালী ওষুধ বন্ধু, যেটা বর্তমানে চাষিরা কিন্তু ব্যবহার করছে, দুটি ওষুধ একসাথে মিশ্রিত করে তারা কিন্তু ব্যবহার করছে, একটি না, সেটা হলো আমাদের এলাকায় প্রচুর পরিমাণে চলে, সেটা হলো অল ক্লিয়ার, অল ক্লিয়ার।
অল ক্লিয়ার সাথে অবশ্যই কিন্তু আমাদের পুলিশ ব্যবহার করতে হবে। হ্যাঁ বন্ধু, থ্রেশ বা চষি পোকার ক্ষেত্রে পুলিশ একটা অন্যতম বিষ, এই অল ক্লিয়ারের কথা কিন্তু আমি।
হ্যাঁ বন্ধু, যার বর্তমানে এক গ্রামের দাম নিচ্ছে আট টাকা। হ্যাঁ, এক গ্রামের দাম আট টাকা। প্রতি ব্যারেলে কিন্তু দশ দশ গ্রাম আমাদের কিন্তু ব্যবহার করতে হবে। তবে হ্যাঁ, একবার অল ক্লিয়ার স্প্রে করলেন, দুদিন বা তিন দিন বাদে পুলিশ আপনাকে স্প্রে করতে হবে। দুটো একসাথে মিশ্রিত করে ব্যবহার না করলেও চলবে। প্রত্যেক দশ লিটারের ব্যারেলে মিনিমাম পনেরো এম এল মতো অল ক্লিয়ার আজকে দিলেন, দুই থেকে তিন দিন বাদে পুলিশ প্রত্যেক দশ লিটারের মিনিমাম দশ গ্রাম জলে গুলে দেবেন। দেখবেন আপনার গাছের ডোগের গতি, ডোগটা কিন্তু একেবারে ছুটবে, চষি পোকা থাকবে না, সাদা মাছিও মরে যাবে। তাই বন্ধু আমি চাষিদের রিকমেন্ড করবো, সাদা মাছির ওষুধ, ওষুধের সাথে অবশ্যই কিন্তু থ্রিপস বা চষি পোকার ওষুধ একসাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন, এতে করে আপনার ব্যাপক পরিমাণে কাজ হবে। তাই বর্তমানে বিশেষ করে শসা গাছে যাদের পাতাগুলি হলুদ হচ্ছে তারা কিন্তু অবশ্যই এই ওষুধগুলি প্রয়োগ করবেন। পরবর্তী যে পাতাগুলি বার হবে সেখানে কিন্তু এই সমস্যা হবে না। তবে হ্যাঁ, যাদের গাছের পাতাগুলি হলুদ হয়ে গেছে তারা নিয়মিত ইন্ডোফেলের স্প্রিন্ট ফাঙ্গিসাইড অথবা অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড এর সাথে চিলেট জিঙ্ক জাতীয় চ্যালামিন বা অন্য অন্য ইয়ারা জিঙ্ক ব্যবহার করতে পারেন। হ্যাঁ, তাহলে আপনার গাছের পাতা দ্রুত কালো হবে। আর শসার জমিতে মিনিমাম তিন থেকে চার দিন বাদে বাদে অতিরিক্ত তাতে সেচ দেবেন। হ্যাঁ বন্ধু, এতে করে আপনার শসা গাছ ভালো থাকবে, গাছে অতিরিক্ত ফলন দিতে সাহায্য করবে। হ্যাঁ, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন।